গ্যাঞ্জাম করো না তোমরা। এ দর্শক দেখেন ভাই মাইছে বড় বড় ভাই।
পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো আই ষোলো ষোলো আই.
হ্যাঁ মোতালেব ভাই, কি অবস্থা ভাই আপনার? আর কিনছেন দুটা বড় বড় না? এ কত হয়েছে বড়টা কত? দেখেন দর্শক পেঁপের সাইজ দেখেন, দেখেন ও গাছ পাকা দেখেন কত বড়, পেঁপের কত চাহিদা। আর কি না সব মাইক গাছ ডিম পাড়ানি ভাই? না ডিমের উপরে আইছে। দেখেন দর্শক ছোট একটা ভোট আসছে, এই যে হাঁস মুরগি তারপরে শাক সবজি কিন্তু নিয়ে আসছে। দেখেন দেখাই আপনাদের, এই যে হাঁস আনছে না সব মাইক হাঁস, ডিম পাড়ানি ভাই? না ডিমের উপরে আইছে।
হালকা
কত করে ব্যাপারী জিগান দি?
জিগা বেলা সিরে ভাই দেখে নই আর দেখা খালি কাম করলে কাম না।
হ্যাঁ দেখ গেলাম। হ্যাঁ ওজন আছে,
এই দুই ওজন আছে, এই তিন ওজন নাই।
ও দুটা ওজন আছে।
আচ্ছা পাঁচটা কয় টাকা কোন?
পাঁচটা কয়টা এখন ভাই? পাঁচটা কয়ে দেন।
ছয়শো করে পিস।
ছয়শো টাকা পিস।
না দুই হাজার দিব। আর মোরগটা কয় টাকা এখন? সাড়ে সাতশো।
মোরগটা সাড়ে সাতশো আর হাঁস হচ্ছে ছয়শো টাকা পিস দাম চাচ্ছে দেখেন। আর এদিকে কিন্তু আরো দেখেন নামানো হচ্ছে মাছ, তারপরে শাকসবজি মুরগি দেখেন প্রতিদিনই আসে, আমি কিন্তু দেখাই আপনাদের প্রতিদিনই সকাল সকাল। আর একটু পর কিন্তু দর্শক আরো ভোট আসবে, আপনাদেরকে দেখাবো আমি। এই দেখেন চরের একদম বড় বড় লাউ না কাকা? কাকার বাড়ির লাউ না? হ্যাঁ বাড়ির। এই দেখেন কতটা ফ্রেশ লাউগুলা এখানে, একদম সার সারা। এই দেখেন একটা খোবালা মুরগি নিয়ে আইছে রে কাকা। এই দেখেন দর্শক পেঁপের সাইজ দেখেন, দেখেন ও গাছ পাকা দেখেন কত বড়, পেঁপের কত চাহিদা। আর কি পেঁপে দেখেন, এরকম পেঁপে আপনারা এখানে পাবেন মাঝে মাঝে। দেড়শো টাকা না?
আশি টাকা।
এটার সাইজটা কি দেখছেন ভাই? এটার সাইজটা কি? এই যে কাকায় হাঁসের ডিম নিয়ে আইছে, কিনে আনলেন নেডি?
না না কিনে না, বাড়ি।
বিক্রি করতে আনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করতে আনছেন? হ্যাঁ
ভালো গেছে।
একশো দেড়শো কামাবো না ভাই, এটি জিনিসই দাম বাড়াইতে হবো নিলে, দাম বাড়ান। এই সারেরে দেন, এই ভাই সাহেব সারেরে দেন, একের পেমে নিয়ে আইছে
দুটা তিরিশ টাকা নিতে পারবেন, আর কামা খাই দাম ভালো গেছেন।
পেঁপে রে।
দশটা কম কইছি, দশটা কম নিলে আপনার কিছু না না না
পছন্দ হলে নিয়ে যান গা ভাই, পছন্দ হলে নিয়ে যান, আর কি করবেন। ও দাগ,
কোনো সমস্যা নাই,
ও টাকাও তো কইছেন।
না না।
পেঁপে তো
আর প্রথম গাছের পাইপে এই যে কেবল আজকে কাটে নিছে।
মিষ্টি হবো নি কাকা?
এটা একশো বিশ কইছে, একশো তিরিশ দাও, আমার এটা দাও, এবার এটা দাও, যাও।
আড়াইশো। হ, মনটা কাঁচা করে দিয়ে দেন, হেরা শখ করে নিতে চাইছে।
আপনাকে তো দললে দাম বাইরে যায় আমার।
আপনাকে বাড়ির বাড়ির জিনিস,
যাও যা বেশি তো আছে নাই।
মনে করেন যে মনে করেন যে সোনার টাকা লইছেন আর টাকা সব এনে
আপনাকে বাড়ির জিনিস কাকা দিয়ে দেন হেরা।
তাইলে।
আই সত্তর, আই পাঁচশো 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 সত্তর, আই সত্তর, আই সত্তর, আই পাঁচশো সত্তর এক, আই পাকা, আই পাঁচশো সত্তর দুই, আই পাঁচশো আশি, আই পাঁচশো আশি, ছয়শো টাকা গ্রাম নব্বই নব্বই, আই নব্বই নব্বই, আই নব্বই নব্বই, আই পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, আই পাঁচশো নব্বই, আই পাঁচশো নব্বই, আই ছয়শো বাঁকা, আই পাকা ছয়শো এক, আই ছয়শো এক, ছয়শো দশ, আই ছয়শো দশ, আই ছয়শো দশ, আই ছয়শো দশ, আই ছয়শো দশ, ছয়শো দশ, আই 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 ছয়শো দশ টান দেন।
মাছ নাই দেশে, মাছ নাই।
টাকাটা উঠে দেন, না না ভাই টাকাটা উঠে দেন। আই কত কইছেন?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, আই সাতশো টাকা, সাতশো টাকা, আই সাতশো পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ, আরে ভাই আছে তিন চারটা মিয়া, আই সাতশো টাকা, আটশো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো যে লারা সারা দেন, আই নয়শো, নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো, আই নয়শো, কি রাখছি মিয়া, আই নয়শো হইছে, আই নয়শো, নয়শো, আই নয়শো, নয়শো, আই নয়শো, আই নয়শো হইছে, আই নয়শো, নয়শো, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো, আই নয়শো, এক হাজার, আই এক হাজার, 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 এক হাজার, আই এক হাজার পঞ্চাশ, আই এক হাজার পঞ্চাশ, এগারোশো, আই এগারোশো, এগারোশো, আই এগারোশো, আই এগারোশো, আই এগারোশো, আই
পঞ্চাশ।
পথ ভালো আছে, পথ ভালো আছে।
এগারোশো, এগারোশো, আই এগারোশো টাকা, আই এগারোশো টাকা, আই এগারোশো টাকা, আই এগারোশো, আই এগারোশো, আই এগারোশো, এগারোশো, আই টাকার এগারোশো, এগারোশো, আই এগারোশো, এগারোশো, আই এগারোশো এক, আই এগারোশো দুই, আই এগারোশো পৌনে তিন, আই এগারোশো, আই এগারোশো, আই এগারোশো, আই এগারোশো, এগারোশো, আই এগারোশো, এগারোশো, আই এগারোশো, আই এগারোশো টান দেন।
পথ ভালো, পথ ভালো।
আই কত? বারোশো। আর বারোশো নি বেটা, পনেরোশো ক। আই পনেরোশো, পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই ষোলো, ষোলো, আই ষোলো, ষোলো, আই ষোলো, ষোলো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আর রাখি দাও, আই ষোলো, ষোলো, আই ষোলোশো দাও, আই ষোলোশো দেখনি, আই ষোলো এবার দিলেন, আই ষোলো, ষোলো, আই ষোলো, ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই সতেরো, আই সতেরো, সতেরো, আই সতেরো, সতেরো, আই সতেরো, আই সতেরো, আই সতেরো, এই যে বাইক দিলাম, আই সতেরো, সতেরো হয়েছে, আই সতেরো, সতেরো, আই সতেরো, আই সতেরো, সতেরো, আই সতেরো, সতেরো, আই সতেরো, I madam রয় না সবর দিয়ে দিছি, আই সতেরো, আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আঠারোশো, আই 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 আঠারোশো এক, আয় আঠারোশো দুই, আয় আঠারোশো পনেরো তিন, আয় আঠারোশো, এই যে বাইং আছে, আয় আঠারোশো, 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 আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আঠারোশো দেখছেন নি?
আজকের সেরা কটা, আজকের সেরা দর্শক। সেরা, আজকের সেরা কটা। বাইং আছে, মেনি আছে বড় বড়।
আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো এক, আয় আঠারোশো দুই, আয় আঠারোশো পনেরো তিন, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আঠারোশো, আয় আঠারোশো টান দেন।
হ্যাঁ দেখছি, একবার তাজা তাজা একবারে। টান দেন ভাই আঠারোশো। দেখেন দর্শক, এই যে আরেকটা ভোট আসলো। দেখেন এই ভোটেও কিন্তু অসংখ্য লোকজন, আর টাটকা মাছ শাকসবজি কিন্তু এখন নামানো হবে দর্শক, দেখাবো আমি আপনাদের। হ্যাঁ চিংড়ি মাছ না, ঝাঁকা ভর্তি চিংড়ি দর্শক। কারাগারি করো না তোমরা, এই তোমরা কারাগারি করো না। এই দেখেন মাছ চলে যাচ্ছে, এই গ্যাঞ্জাম করো না তোমরা। এ দর্শক দেখেন বাইম আসছে, বড় বড় বাইম চলে যাচ্ছে নিলামে দর্শক। আর এদিকে দেখেন আরো নামানো হচ্ছে।
আর কই ঢেলে দিন। আয় কত কইছেন? আয় কত, আয় কত, আয় কত কইছেন কোন?
তাজা বোয়াল, তাজা বোয়াল,
কত? হ্যাঁ সাতশো দিয়ে দিন।
তাজা বোয়াল দর্শক।
আয় কত, আয় কত, আয় কত কইছেন? কত? আয় কি কোন?
পঁচিশশো পঁচিশশো এদিকে
আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পাইকার ডাক দে বল বল এসে লাগবে।
আছে।
আয় পঁচিশশো, পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় বল গেল রে, ওই পাইকারে বল গেল। আয় ছাব্বিশশো, তুমি আমার সামনে থাকো না। আয় ছাব্বিশশো, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, সাতাইশশো, আয় সাতাইশশো, সাতাইশশো, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আড়াইশো, আয় আড়াইশো, আড়াইশো, আয় আড়াইশো, আড়াইশো, আয় আড়াইশো, আয় আর উনত্রিশ, কথা কয় না কেন?
এই সাদা ভাই উদয় গেছো কে?
আয় আড়াইশো, আড়াইশো, আয় তিন হাজার, আয় তিন হাজার, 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 তিন হাজার, তিন হাজার, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশ, তেত্রিশশো, আয় তেত্রিশশো টাকা, এই যে উল্টা দেখা দেয়, আয় তেত্রিশশো, তেত্রিশ দেখছেন, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ দেখেন, আয় তেত্রিশ, তেত্রিশ, আয় তেত্রিশ, তেত্রিশ, আয় চৌত্রিশ, চৌত্রিশশো, আয় চৌত্রিশ, চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, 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 আয় পঁয়ত্রিশশো এক, আয় পঁয়ত্রিশশো দুই, আয় পঁয়ত্রিশশো পৌনে তিন, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, এই যে আটত্রিশশো, আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো এক, আয় আটত্রিশশো দুই, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো।
ওই সাদা ভাই তো উদয় গেছে। সাদা ভাই আল্লাহ, চৌত্রিশশো। আপনার দরকার নেই ভাই। এই যে হেড ডাক, হেড ডাক। কাকার দরকার মনে হয় করা, কাকার দরকার। বড় ব্যাপারী। আটত্রিশশো। আল্লাহ, মাছ আজকে হয় না একবারে জাতের বড় সাইজের।
চারটে রয় না, বড় সাইজের রয় না। পাকা তিনশো চল্লিশ, পাকা তিনশো চল্লিশ, রাখারাখি নাই, ধরা ছোঁয়া নাই।
আর ডাক দিন কো না কাকারে দেওয়া করা, কাকার গাড়ি ভাড়া উঠবো না নাইলে।
তিনশো চল্লিশ, পাকা তিনশো চল্লিশ, পাকা তিনশো চল্লিশ, এক দুই আড়াই পৌনে তিন, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পাকা তিনশো চল্লিশ,
কাকা কোন কোন
জাকিটা দেখাই দেন মামু, নাইলে ডাক উঠবো না।
পাকা তিনশো চল্লিশ, পাকা তিনশো চল্লিশ। এই যে এই যে এই যে এই যে এই যে রয়না, বড়
নেনের সাইজ ভালো নেন।
বড় বড় সাইজ, বড় সাইজ,
সাইজের রয়না, পাকা তিনশো চল্লিশ, পাকা তিনশো চল্লিশ, পাকা তিনশো চল্লিশ, পাকা তিনশো চল্লিশ,
বড় সাইজ, বড় সাইজ গেল গা দর্শক।
নটা বলে বাচ্চে।
পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পাকা তিনশো পঞ্চাশ, পাকা তিনশো পঞ্চাশ, পাকা তিনশো পঞ্চাশ, এক দুই আড়াই পৌনে তিন।
হ্যাঁ, পঞ্চাশ পৌনে তিন।
দেন টাকা দেন ভাই।
টাকা দেন ভাই, পাইছেন। নিলাম দিচ্ছেন ভাই আপনি?
হ্যাঁ, রয়না করলে তো দাম শরীরটা কি মাল হালাই দিলি।
হ্যাঁ, নিলাম দিচ্ছেন। আজকের নিলাম এই যে ভাই জিতলো।
তেইশশো, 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 তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো তিন।
তেইশশো দুই, তেইশশো সাদা খা কাহিলনি গুস্ত সারা না।
এক দুবলি টাকা দিন।
হ্যাঁ দুবলি ভাই টাকা দেন, পাইছেন আপনি? দুবলি ভাই পাইছে। নিলাম জিতলো, সাজা ভাই ফেল আজকে।
সোহেল টাকা নাও, টাকা নাই তুমি।
টাকা কম কত ভাই? একশো, একশো টাকা কম আছে আবার।
হ্যাঁ, একশো টাকা, একশো কম।
হ্যাঁ, এই কত দাম হইছেন এটা?
আগে ছিল এটা কিনছিল আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা। ওজন কিরকম হইব কাকা?
ওটা সাড়ে সাত কেজি হবো।
সাড়ে সাত কেজি হইব শিওর আপনি?
শিওর হবে, শিওর
হ্যাঁ দর্শক দেখেন, সাড়ে সাত কেজি তো হইব না কাকা, মনে হয় ছয় কেজি হবে।
হবে, হবে হবে।
ছয় কেজি হবে কাকা, আপনি বেশি কন।
কি ছয় কেজি হবে? কি ছয় কেজি হবে?
আর আর রুইডা, রুইডা কত কিনা?
রুই হবে আপনার চার কেজি, রুই কিনা হলো চব্বিশশো।
চব্বিশশো।
হ্যাঁ
তো দর্শকরা এখানে আসলে এরম মাছ পাবে?
আহে তো দৈনিকই তো আসে।
দৈনিকই আসে, মানে ঢাকা থেকে লোকজন আসে।
হ্যাঁ ঢাকা তো আসে কমে
তো দর্শক দেখেন অনেকেই আসে এই কাকার কাছ থেকে মাছ নেয়, আপনারাও চলে আসতে পারেন। এরকম বড় বড় বোয়াল রুই সবই পাবেন।
আসো, আইলে সবাই কিনবো, আমরা কিনবো।
হ্যাঁ, এখানে কাকা সবার হক আছে, আপনারও হক আছে, আমার এই যে কাস্টমারেরও হক আছে যারা ভিডিও দেখে, ঠিক আছে? হ্যাঁ মোতালেব ভাই, কি অবস্থা ভাই আপনার?
এই তো ভাই আর কিনছি দুটা,
আর কিনছেন দুটা বড় বড় না? এ কত হয়েছে বড়টা? কত?
বড়টা হলো একত্রিশশো, আর এটা হলো তেইশশো।
এটা তেইশশো। তাতে আনুমানিক ওজন কিরকম হইব ভাই?
ভালো, ওটাও আড়াই কেজি, এটাও দুই কেজি,
মানে আইর মাছ অনেক কত করে কেজি পড়ে আরতে?
চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো পনেরোশো টাকা কেজি পড়ে। দেখেন দর্শক, এই যে একদম তাজা আইর, এখনো কিন্তু জীবিত। এখানে একদম তাজা মাছগুলো পাবেন। এই দেখেন, এখানে কিন্তু মরা মাছ না, একদম জীবিত মাছ। এই যে পদ্মা নদীর একদম টাটকা মাছ। হ্যাঁ, এই দেখেন দোনোটা মাছই আর কি জীবিত, একবারে জেতা মাছ।
বারোশো বারোশো আই বারোশো আই তেরোশো টাকা আই চোদ্দ আই চোদ্দশো চোদ্দশো আই চোদ্দশো টাকা আই চোদ্দশো টাকা আই চোদ্দশো আই পনেরো আই পনেরো পনেরো আই ষোলো ষোলো আই ষোলো ষোলো আই ষোলো আই সতেরো আই সতেরো সতেরো আই সতেরো সতেরো আই সতেরো সতেরো আই সতেরো আই সতেরো আই সতেরো আই সতেরো সতেরো আই সতেরো সতেরো আই সতেরো আঠারো আই আঠারোশো আই আঠারোশো আই আঠারোশো আই উনিশশো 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 দুই হাজার আই দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার মিলাবে কথা কন না আই দুই হাজার দুই হাজার একুশশো আই একুশশো একুশশো আই একুশশো আই একুশশো আই একুশশো আই একুশশো আই একুশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো বাইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো
তেরোশো সতেরো উনিশশো উনিশশো আয় তেইশশো
খেলা হবে, খেলা হবে আজকে, খেলা হবে,
আই তেইশশো আই তেইশশো আই তেইশশো এক আই তেইশশো দুই আই তেইশশো পনেরো তিরিশ আই চব্বিশশো আই
খেলতে পারবা না,
খেলা হবে আজকে, খেলা হবে।
চব্বিশশো আই চব্বিশশো টাকা আই চব্বিশ আই পঁচিশশো আই পঁচিশশো আই পঁচিশশো আই পঁচিশশো আই পঁচিশশো আই পঁচিশশো পঁচিশশো আই পঁচিশশো পঁচিশশো আই পঁচিশশো এক।
হ্যাঁ, স্যালেন্ডার করছি আমরা, স্যালেন্ডার করছি।
আই এটা কত কইছেন?
ওই মিষ্টি খাওয়াই না আজকে, ওই আজকে আজকে মিষ্টি খাওয়াই।
আই কত আই কত? আরে এটা কত কইছেন কোন না কেমনে?
এই
আয় আয় কত কইছেন? আয় কত? হ্যাঁ কি কোন মিয়া গাঙ্গের মাছ কি কয় না কে বুঝলাম না কিছু। আয় ছয়শো টাকা ছয়শো টাকা আয় ছয়শো ছয়শো আয় ছয়শো ছয়শো আয় ছয়শো টাকা আয় ছয়শো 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 আয় সাতশো টাকা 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 সাতশো টাকা আয় সাতশো টাকা সাতশো টাকা আয় সাতশো সাতশো আয় সাতশো সাতশো আয় সাতশো আয় সাতশো আয় সাতশো আয় সাতশো সাতশো আয় সাতশো টাকা আয় সাতশো টাকা আয় সাতশো টাকা আয় সাতশো টাকা আয় সাতশো আয় সাতশো আয় সাতশো আয় সাতশো পঞ্চাশ। আর একটা ধরুন না। আই সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আই সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আই সাতশো পঞ্চাশ আই সাতশো পঞ্চাশ আই সাতশো আর রাখা রাখি নাই আই সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আই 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 সাতশো পঞ্চাশ এক আই সাতশো পঞ্চাশ দুই আই সাতশো পঞ্চাশ পৌনে তিন আই সাতশো পঞ্চাশ আই সাতশো পঞ্চাশ আই সাতশো পঞ্চাশ আই সাতশো পঞ্চাশ দেন সাতশো টাকা দেন।
সাতশো টাকা।
আই চোদ্দ টাকা, আই চোদ্দ টাকা, আই চোদ্দ, আই চোদ্দ টাকা, আই চোদ্দ টাকা, আই চোদ্দ টাকা, আই চোদ্দ, আই চোদ্দ টাকা, আই চোদ্দ টাকা, আই চোদ্দ, আই চোদ্দ টাকা, আই চোদ্দ, আই চোদ্দ টাকা, আই চোদ্দ, আই চোদ্দ টাকা, আই চোদ্দ টাকা, মাছটা হামনা করা, আই চোদ্দ টাকা, আই চোদ্দ টাকা, আই চোদ্দ টাকা, আই চোদ্দ, আই চোদ্দ টাকা, আই চোদ্দ টাকা, আই কাজের হামনা।
কাজলই তো নাই, যান কটা রাইকে দিয়ে দেন, রায়ন কটা কাজলে রাইকে না ভাই, ওই যায় ইলিশের বাচ্চা রাইকে দেন।
আই বারোশো আই বারোশো বারোশো আই বারোশো দেন দুবারে দেন।
বারোশো গেল গা লটারি। হ্যাঁ এই কটা ডাক উঠবো রে, এই কটা আজকে সেরা।
এই যে দিয়ে দেন ওই কটা দিয়ে দেন দিয়ে দেন জিওল মাছ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো টাকা আয় আটশো টাকা আটশো টাকা আয় আটশো আটশো আয় এক হাজার এক হাজার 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 আয় এগারোশো আয় এগারোশো এগারোশো বারোশো আয় এগারোশো এগারোশো দুই মুখে এগারোশো আয় এগারোশো আয় এগারোশো পঞ্চাশ, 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 আয় এগারোশো পঞ্চাশ এক, আয় এগারোশো পঞ্চাশ দুই, আয় এগারোশো পঞ্চাশ পৌনে তিন, আয় এগারোশো পঞ্চাশ, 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 আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, আয় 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 বারোশো পঞ্চাশ এক, আয় বারোশো পঞ্চাশ দুই, আয় বারোশো পঞ্চাশ পৌনে তিন, আয় বারোশো পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ টাকা দেন।
জিওল মাছ সাতশো পঞ্চাশ নেই কটা হস এক হাজার। খেলা হবে আজকে, মাথা গরম। আজকে খেলা হবে গাইস, আজকে খেলা হবে। আজকে আজকে খেলা হবে আজকে দর্শক। এগারোশো পঞ্চাশ দুই পৌনে তিন। ভাইরাল ব্যাপারী দরকার নেই কটা, বাজারে নিলে কি এক হাজার করবো? এক হাজার। এই যে ভাই বারোশো, বারোশো পঞ্চাশ, বাবা এই যে ভাই মনে হয় তেরোশো কইবো ভাই, ভাও হয়েছে। তাই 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 বাইরে নিবার দেন, এই কটা ভাই খাই।
হ্যাঁ, এটা ব্যাগে না দেবে ভাই, দশশো টাকা দেন, ব্যাগে না দেবেন, ব্যাগে না দেবেন।
ভাই বাইরে এটা ব্যাগ এনে ভরে দেন ভাই, আপনি কই না আহে?
কইছিলাম দুই একটা মাছ নিয়ে গাড়ি ভাড়াটা উঠাই, আলাদিন ভাই বড় ব্যাপার হয়ে গেল, তিনশো বাড়ছে।
ও তা উড়াই পেলা না। ও এই যাইছে আজকের সেরাই কটা দর্শক।
দেশি দেশি কই আয় নয়শো পাকা, আয় পাকা নয়শো নয়শো, আয় নয়শো নয়শো, আয় নয়শো পঞ্চাশ পাকা, আয় নয়শো নয়শো পঞ্চাশ পাকা নি, আয় পাকা নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আর মানে দেশি কই খাই খাইবেন ভালো, আয় নয়শো পঞ্চাশ পাকা, আয় পাকা নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, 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 আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, এই দেন, এই কটা রাখছে আর আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ রাখার বিশ্বাস, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, হ্যাঁ পাকা, আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ পাকা
দেন এক হাজার নিব কেউ,
আয় নয়শো পঞ্চাশ, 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 খোরাকি বারোশো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয়
এক হাজার দেন কেউ নিবনি,
এক হাজার দিব পাকাই দেন, এক হাজার এক হাজার নেট দিয়ে দেন।
নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ পাকা, আয় পাকা নয়শো পঞ্চাশ, আয় আপনি নিবেন, নিলে এক হাজার দিয়ে দেন, এক হাজার দিয়ে দেন, খামা টাকাটা এই যে এই যে ভাই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
পাকা হইলে দিয়ে দিবেন না? যান এক হাজার নিয়ে যান, যান যান দিয়ে দিছি আপনাদের। কালেকশন কি কি করছেন, কি মাছ কিনছেন একটু দেখান দর্শকদের। আপনারা আড়তদার বড় বড় মাছ খান, এই বাইম মাছ, ইচা মাছ না, আর বাইম মাছ কোষাইবো।
বাইম বাইম মাছ নিলাম, ইচা মাছ বাজিব আর বাইম মাছ কষাইব।
আর সবজি কি নিছেন?
সবজি তো বাড়িতে আছে, গতকালকে হাটে থেকে নিছি।
হাতে হাটে দিয়ে নিছেন।
হুম, না না না, চাষ করি অল্প, মাঝে মাঝে কিনে খাই।
চাষ করেন না আপনি? অল্প চাষ করেন, মানে কি আরো শেষ যাইতেছেন গা?
তাহলে আর একশো টাকা দেওয়ার লাগবে, যে কথা কইছেন।
না আড়াইশো দিব না, বারোশো দিব।
না না, তাহলে আর আর একশো দেওয়ার লাগবে।
বারোশো দিবেন।
দাম করেন না, আমরা কিনি বুঝছেন, দাম করি না।
আপনার কত রইল, আমার কত রইল?
ওই কাকা তুমি দিয়ে দাও, হে আরো দান না, হেলো কে তো দামাদামি করো কে তুমি?
না বারোশো, না না না, আর একশো দেওয়ার লাগবে। তেরোশো কই ভাই, চোদ্দশো দাম।
এটা আমার কাছে দাও।
আর ভাই যে কথা কইছে আর
হেরা কি প্রতিদিন আহে তোমাকে কাছে? আহে একদিন, তোমরা যদি এমন করো
বুঝছেন জিনিসটা বুঝছেন, সব খাম জিনিস সব দাম।
দাম নি।
আমি একশো টাকা গাড়ি ভাড়া দিই।
যাও।
একশো টাকা কোনো ব্যাপার না, বাইরের কাছে আমি নাস্তা
হ্যাঁ
এটা তুমি এটা আলাদা কথা, কিন্তু
খেলে চাইলেও পাবো।
এটা বাইরের কাছে বাইরের কাছে চায় নেন।
দাম হিসাবে গেলে এটার লিগে আরেকজনের কাছে কবে কি দাম বেশি,
হ্যাঁ, বেশি দাম বেশি।
হ্যাঁ, কত টাকা দিয়ে দেয় মানুষের?
হ্যাঁ
আমার তো আমার চিকিৎসার লেগে মানুষের কাছে তা আর্থিক সহায়তার লেগেই নিয়েছিলাম।
তিনশো টাকা দিয়ে দিব না, যা কত একশো বিশ বারোশো টাকা পাইছি যখন দোয়া করো আপনার আল্লাহ আরো
হ্যাঁ, একটু বেশি দিয়ে দেন, মুরব্বী মানুষ চাইছে না।
আল্লাহ আল্লাহ
বেশি করে টাকা দেয়।
হ্যাঁ, দোয়া করে দেন বাইরে।
আপনাকে দিব বানি, আমি তো নামাজ পড়ি না।
হ্যাঁ, দোয়া করেন, আপনারে ভালো লাভ দিছে বুঝছেন মোরগ দুটায়।
আচ্ছা ভাই, আপনাকে আপনাকে কামাই রুজি দেখ আমরাও পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখেন, একটু আগেও কিন্তু এই বাজার জমজমাট ছিল, আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখেন আজকে বাজার কিন্তু এখন প্রায় শেষ পর্যায়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এই যে সবাই চলে যাচ্ছে, দেখা হবে কালকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।